পিয়াজ দেখ, এটা আর আছে নাকি? এটা আমাকে আছে দে, এটার ভিডিওটা দে, এইটার ভিডিওটা দে। এইটা এক মেয়ে এভাবে ছবি উঠায় আজকে সব ছেড়া দিয়েছে কম দামে, যার লাগবে নিয়ে নেবেন।
একজন জয়েন হয়েছে।
পাঁচ হাত ওড়না দিয়ে মাত্র ছয়শো টাকা, কিনা অনেক বেশি ছিল, আজকে যারা নেবেন মাত্র ছয়শো টাকা। অনেক ছয়শো পঞ্চাশ টাকা। চিকেন কারি জামা, চিকেন কারি জামা সামনে পিছে দিতেছেন, এক পিসও নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ।
শুধু বিড়ি সব
মাত্র মাত্র এগারোশো নব্বই এর ড্রেস মাত্র মাত্র আপনাদেরকে দিচ্ছি, না কাটোয়ার করা, অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। হ্যাঁ দেখো পঞ্চাশ টাকা, এটা অনেক ব্র্যান্ডেড ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্রোডাক্ট সব পড়ে যেতেছে।
দেখতেছে ইউটিউবে, আটজন দেখতেছে, বাট কেউ লাইক করেনি।
আচ্ছা ছয়শো টাকা চিকেন কারি, মাত্র ছয়শো টাকা। এগুলো নয়শো টাকা কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে মাত্র নয়শো টাকা। এত অনেক সুন্দর ড্রেস মাত্র আটশো পঞ্চাশে। যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাই কটনের ভিতরে ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশে। এইটা অনেক সুন্দর, মাত্র ছয়। এই ক্যাটালগটা, এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। সাদা বাহারের ড্রেস, যার যেটা লাগে খালি নিয়ে নিবেন। যারা কটন ভিতরে ব্যবসা করতে চান নিবেন। নয়শো টাকা ছিল, আমাদের ফেরত আসছে বিদায় আটশো টাকায়। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ড্রেসটা মাত্র সাতশো টাকায়। ঠিক আছে, এইটা শুধু রিটার্ন আসছে। দেখো
কমেন্টটা করছে বুঝছি। আসসালামু আলাইকুম আপু।
এখানে আর সময় শেষ। পঞ্চাশ টাকা, অনেক সুন্দর ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশ। দিনাজপুরের থেকে আইছে। হ্যাঁ শাহিন, এটাও একেবারে স্টক আউট, মাত্র সাতশো পঞ্চাশ টাকা টু পিস, সাতশো পঞ্চাশ টাকা টু পিস, সাড়ে তিন সাড়ে তিনশো গের, সাড়ে তিনশো গের। এটা ভিতরে অনেক কাপড়, এই যে সামনে পিছে সেম ডিজাইন, এই যে পিছনেও পিঠে এই ডিজাইনটা পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। একটার পর একটা আপনি আমাকে অর্ডার করছেন, করার পরে নেন নাই, ঠিক আছে। দিনাজপুর থেকে পঞ্চাশ টাকায় টু পিস, ছয়শো পঞ্চাশ টাকায় টু পিস, পঞ্চাশ টাকা না ছয়শো টাকায়, আজকে মাত্র ছয়শো টাকা। অনেক বড় ওড়না, ঠিকই মাত্র মাত্র হাজার টাকায়। অনেক সুন্দর একটা ড্রেস মাত্র এক হাজার টাকা, ঠিক আছে টাকা, ঠিক আছে। প্রতিদিন লাইভ হবে আমাদের রাত দশটা তিরিশে এবং তিন।